মৎস্য কৃষি ও তপশিলি জাতি দপ্তরের দক্ষিণজেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক শুক্রবার দপ্তরের মন্ত্রীর উপস্থিতিতে অনুষ্ঠিত হল বিলোনিয়া সার্কিট হাউসের কনফারেন্স হলে।
শুক্রবার বিলোনিয়া সার্কিট হাউসের কনফারেন্স হলে মৎস্য, এসসি ওয়েলফেয়ার এবং এআরডি বিভাগের আধিকারিকদের সাথে জেলা স্তরের পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সরকারি প্রকল্পের সুফল জনগণের কাছে কার্যকরভাবে এবং সময় মতো পৌঁছানো, তাদের কল্যাণে অবদান রাখতে নিষ্ঠা ও সততার সাথে কাজ করার গুরুত্বের উপর জোর দেওয়া হয়। এই সভায় উপস্থিত ছিলেন তিন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ সহ অন্যান্য আধিকারিকরা। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।